আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া নোট কয়েনের সাথে চারটে কমেমোরেটিভ এক টাকা কয়েনের জানকারি দিয়েছি। তো চারটে কমেমোরেটিভ এক টাকা কয়েনের মধ্যে প্রথমটা হলো Food for the Future World Food Day F A O series উনিশশো নব্বই সালের। দ্বিতীয়টা হলো ফিফটিন্থ ইয়ার অফ আইসিডিএস উনিশশো নব্বই সালের। তিন নম্বর হলো doctor B R Ambedkar centenary উনিশশো নব্বই সালের। আর চার নম্বর হলো কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্স থিমের উনিশশো একানব্বই সালের। এই চারটে কমেমোরেটিভ এক টাকা কয়েনের মধ্যে কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন মিন্টের কয়েনগুলো রেয়ার আর কোন মিন্টের কয়েনগুলোর বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া নোট কয়েনের সাথে দুটো বায়োমেটালিক ইনফরমেশন টেকনোলজি থিমের দু হাজার নয় আর দু হাজার দশের দামি দশ টাকা কয়েনের জানকারি দিব। তো আজকের ভিডিওতে যে দুটো দশ টাকা কয়েন আপনাদের দেখাবো আর জানকারি দিব, এই দুটো কয়েন কিন্তু সাধারণ কয়েন না, খুবই দামি কয়েন। দু হাজার নয়ের যে ইনফরমেশন টেকনোলজি থিমের দশ টাকার কয়েনটা আছে, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা। আর দু হাজার দশের যে ইনফরমেশন টেকনোলজি থিমের বায়োমেটালিক দশ টাকার কয়েনটা আছে, এই কয়েনটার দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর দু হাজার নয় আর দু হাজার দশের কোন দশ টাকার কয়েনগুলোর বর্তমান দাম দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের দু হাজার নয় আর দু হাজার দশের দশ টাকার কয়েনগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে মাধবী মান্না নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা ভাই আমার কমেন্টের উত্তর পাচ্ছি না, আবার লিখছি। শক্তিকান্ত দাসের সই সাল দু হাজার উনিশ ইনসেট আর প্রিফিক্স আইপিসি পাঁচশো টাকা স্টার আছে।
আর একটা পাঁচশো টাকা স্টার আছে, inset V prefix nine A L, সাল দু হাজার বাইশ, শক্তিকান্ত দাসের সই। আর একটা কুড়ি টাকার স্টার আছে, inset L prefix zero two F, Shaktikanta দাসের সই, সাল দু হাজার কুড়ি। দাদা ভাই প্লিজ এগুলো উত্তর দেবেন। তো মাধবী মান্না বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটো পাঁচশো টাকা স্টার নোটের আর একটা কুড়ি টাকা স্টার নোটের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, আপনার কাছে যে দু হাজার উনিশের পাঁচশো টাকার স্টার নোটটা আছে, শক্তিকান্ত দাসের সই, ইনসেট আছে আর, প্রিফিক্স আছে আইপিসি। এই পাঁচশো টাকার নোটটা বর্তমান স্কয়ার ক্যাটাগরির নোট, দাম আটশো পঞ্চাশ টাকা। দ্বিতীয়টা হলো সাল দু হাজার বাইশ, শক্তিকান্ত দাসের সই, ইনসেট ভি, প্রিফিক্স আছে নাইন এ এল। এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির পাঁচশো টাকার নোট, বর্তমান দাম ছশো পঞ্চাশ টাকা। কুড়ি টাকার নোটের ইনসেট আছে এল, প্রিফিক্স আছে জিরো টু এফ, শক্তিকান্ত দাসের সই, দু হাজার কুড়ি সালের। এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম পঞ্চাশ টাকা, মনে রাখবেন। অমিত মিত্র নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুলদা নমস্কার, উনিশশো উনচল্লিশ একের বারো আনা এবং একের দুই পিস কি দাম এবং উনিশশো একান্ন ওয়ান পিস কি দাম জানাবেন। তো অমিত মিত্র ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো উনচল্লিশ সালের একের বারো আনা, একের দুই পিস আর উনিশশো একান্ন সালের ওয়ান পিস কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ সিক্স একের বারো আনা উনিশশো উনচল্লিশ, উনিশশো উনচল্লিশ সালে একের বারো আনা এই কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। বর্তমান দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়তাল্লিশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা করে। একের দুই পিস জজ সিক্স একের দুই পিস উনিশশো উনচল্লিশ, উনিশশো উনচল্লিশ সালে একের দুই পিস কয়েনগুলো দুই মিনিট থেকেই ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা করে। আর ওয়ান পিস উনিশশো একান্ন, উনিশশো একান্ন সালে ঘোড়া মার্কা এই ওয়ান পিস কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই বর্তমান কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে।
মনে রাখবেন, কমন ক্যাটাগরির কয়েন উনিশশো একান্ন সালের এই ঘোড়া মার্কা কয়েনগুলো। দিবাকর হালদার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা ইংরেজি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা নেবেন। দাদা র্যান্ড্রফ থিমের পাঁচ টাকার কয়েনের বিস্তারিত বিবরণ দিলে ভালো হয়। তো দিবাকর হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই আর আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর আপনি র্যান্ড্রফ থিমের পাঁচ টাকা কয়েনের বিবরণ জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, র্যান্ড্রফ থিমের যে পাঁচ টাকার কয়েনগুলো আছে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ আর দু হাজার বাইশ সালে ছাপিয়েছিল। তো এর মধ্যে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ সালের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, সব মিন্টের কয়েনগুলো। আর দু হাজার বাইশ সালের যে কয়েনগুলো আছে, দু হাজার বাইশের দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। বর্তমান দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দু হাজার বাইশের বম্বে মিন্টের কয়েনটার বর্তমান দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে চল্লিশ টাকা। তো আপনি দু হাজার বাইশের বম্বে আর কলকাতা দুই মিনিটের কয়েনগুলো সংগ্রহ করতে পারেন। বাকি উনিশ, কুড়ি, একুশ এই তিন বছরের কয়েনগুলো সব মিন্টের কমন ক্যাটাগরি, মনে রাখবেন। শোভন সিনহা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, আমি শোভন সিনহা, আমার কাছে seventy five year of independency two rupees U N C কন্ডিশনে six clock and raindrop two rupees coin six clock one piece করে কয়েন আছে, এর ভ্যালু কত জানালে ভালো হয়। তো শোভন সিনহা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনার কাছে seventy five year of independency two rupees coin আর র্যান্ড্রফ থিমের টু রুপিস সিক্স ক্লক দুটো ইউএনসি কন্ডিশনে কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, দুটোই যদি সিক্স ক্লক কয়েন থাকে আর ইউএনসি কন্ডিশনে থাকে তো দাম পাবেন পাঁচ থেকে ছ হাজার টাকা করে। কারণ সিক্স ক্লক কয়েন হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, তবে কারেক্ট সিক্স ক্লক রোটেশন হতে হবে আর কন্ডিশন ইউএনসি হতে হবে, তাহলেই পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে দাম পাবেন, মনে রাখবেন। সাফির রহমান নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, উনিশশো বিরানব্বই দু টাকার কয়েন নয়ডা মিন্ট এর ভ্যালু কি আছে? তো সাফির রহমান ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কপার নিকেল মেটালের ছয় গ্রাম ওজনের ডেফিনেটিভ উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্টের দু টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো বিরানব্বই সালে এই দু টাকার কয়েনগুলো চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা।
বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো বর্তমানে স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। আপনারা অনেকে মিন্ট মার্ক মনে রাখতে পারেন না, বম্বে মিন্টের হলে উনিশশো বিরানব্বই নিচে ডায়মন্ড হবে, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, হায়দ্রাবাদ মিন্টের হলে উনিশশো বিরানব্বই নিচে ফাইভ পয়েন্ট স্টার থাকবে, আর নয়ডা মিন্টের হলে রাউন্ড ডট থাকবে। মনে রাখবেন, বম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে বর্তমান পাঁচ হাজার টাকা। ভবিষ্যতে উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনটার দাম আরো বাড়বে, মনে রাখবেন। নজরুল ইসলাম নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমি হুগলি পিএস গ্রুপ গোসলা থেকে লিখছি, প্লাটিনাম জুবলি দু টাকার কয়েন উনিশশো পঁয়ত্রিশ দু হাজার দশ কি দাম যাচ্ছে? ইউটিউবে একটি ভিডিওতে আশি হাজার দাম বলছে প্রতি পিস, এটা কি সত্যি দাদা? আর অরিজিনাল কয়েন বুকে কি দাম আছে? তো নজরুল ইসলাম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন কোন চ্যানেলে আপনি ভিডিওতে দেখেছেন প্লাটিনাম জুবলি দু টাকার যে কয়েন আছে পার পিস আশি হাজার টাকা দাম বলছে, আর আপনি জানতে চেয়েছেন কয়েন বুকে কত দাম লেখা আছে। তো আপনাকে জানিয়ে দিই, Platinum jubilee, Reserve Bank of India platinum jubilee এই দু টাকার কয়েনটা দু হাজার দশে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার বর্তমান দু টাকায় দাম, তিন টাকাও কেউ আপনাকে দিবে না। আপনি কোন চ্যানেলে কোন ভিডিওতে দেখেছেন ইউটিউবে প্রতি পিস আশি হাজার টাকা করে বলছে, তো ভাই আমাকেও সেই চ্যানেলের নাম্বারটা দিলে ভালো হয়। আমার কাছেও অনেক পিস আছে, আমিও বিক্রি করে যদি কিছু লাভবান হয় তাহলে আমাকে ফোন নাম্বারটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কি বলবো, আপনারা কোথায় কার ভিডিও দেখছেন আর আমার কাছে প্রশ্ন করছেন। যারা এই ধরনের ভিডিও করে তারা কিন্তু ফ্রড আর ভিউ বাড়ানোর জন্য এরা কিন্তু এ ধরনের ভিডিও করে। তো এদের কথা শুনবেন না, আপনি আবার আশি হাজার টাকা দিয়ে কোথাও থেকে কিনে নেবেন না, মনে রাখবেন। সাদিক আলী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা একের দুই রুপি উনিশশো চুয়ান্ন সালের দাম কত? সাদিক আলী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো চুয়ান্ন সালের একের দুই রুপি পঞ্চাশ পয়সা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, একের দুই রুপি পঞ্চাশ পয়সার কয়েনটা উনিশশো চুয়ান্ন সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন।
দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে এই কয়েনটা আপনার বিক্রি হবে, বাকি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েন আপনার বিক্রি হবে না, কারণ কমন ক্যাটাগরির কয়েন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারী এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারী বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো আসুন এবার দেখা যাক ইনফরমেশন টেকনোলজি থিমের বায়োমেটালিক কোন দশ টাকার কয়েনগুলোর বর্তমান দাম দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা। যেরকম আপনাদের ভিডিও শুরুতেই বলেছি যে দুটো বায়োমেটালের দামি দশ টাকা কয়েনের জানকারী দিব। তো এই ভিডিওতে যে দুটো কয়েনের আপনাদের জানকারী দেব, এই দুটো কয়েনই হলো মিউল কয়েন। ইনফরমেশন টেকনোলজি থিমের বায়োমেটালের দু হাজার নয় আর দু হাজার দশের মিউল কয়েন। তো মিউল কয়েন জানতে হলে প্রথমে আপনাকে এই কয়েনের রিভার সাইড আর ওভার সাইডের ডিজাইনগুলো ভালো করে দেখতে হবে। একে অন্যের কয়েনের ডাই যখন ওভার সাইডে ছাপানো হয় সেই কয়েনটাই কিন্তু মিউল কয়েন হয়। তো ভালো করে দেখুন রিভার সাইডে কি আছে। রিভার সাইডে দেখবেন পনেরোটা লাইন আছে, ইনার রিংয়ে টেন লেখা আছে ইংরেজিতে, আর সবার নিচে দেখতে পাবেন লেফট সাইডে হিন্দিতে রুপি আর ইংরেজিতে লেখা আছে রুপিস। ওভার সাইডে তিন ভাগে ডিভাইড করা আছে। সবার উপরে দেখবেন ভারত আর ইন্ডিয়া যে হিন্দিতে আর ইংরেজিতে লেখা আছে রাউন্ডভাবে লেখা আছে সার্কেলে। মধ্যের রিংয়ে অশোকা লায়ন, তার নিচে সত্যমেব জয়তে হিন্দিতে লেখা আছে, আর সবার নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার, ডেট আর তার নিচে মিন্ট মার্ক। তো মিউল কয়েনগুলো যে আছে, মিউল কয়েনগুলো দু হাজার নয় আর দু হাজার দশের আছে। তো আমার কাছে দু হাজার নয়ের কয়েন আছে, আমি খুঁজে পেলাম না, তো দু হাজার আটের কয়েন দিয়ে আমি দেখাচ্ছি। তো এই কয়েনটা হলো নর্মাল কয়েন। এবার মিউল কয়েন কিভাবে হয়েছে, নিত্যমুদ্রা থিমের এই দু টাকার কয়েনগুলো দু হাজার সাত থেকে দু হাজার এগারো পর্যন্ত ছাপিয়েছিল। নিত্যমুদ্রা থিমের এই দু টাকার কয়েনের ডাই সাতাশ এমএম আর ইনফরমেশন টেকনোলজি থিমের এই দশ টাকার কয়েনেরও ডাই সাতাশ এমএম। যখন এই নিত্যমুদ্রা থিমের দু টাকার কয়েনটা ছাপাই, এই দু টাকার কয়েনটা ছাপানোর পর রিভার সাইডে ডাই চেঞ্জ করলেও ওভার সাইডে ডাই চেঞ্জ না করে ইনফরমেশন টেকনোলজি থিমের এই দশ টাকার কয়েনের ওভার সাইডে ছাপিয়েছে নয়ডা মিন্ট থেকে দু হাজার নয়। তো কিভাবে হবে আপনাদের দেখিয়ে দিই, ভালো করে দেখুন। এটা কিন্তু নর্মাল কয়েন, ভারত ইন্ডিয়া রাউন্ডভাবে লেখা আছে সার্কেলে, নর্মাল কয়েন। আর ভারত ইন্ডিয়া যদি সোজা সোজিভাবে লেখা থাকে এইভাবে, তাহলেই হবে কিন্তু মিউল কয়েন। তফাৎ এখানেই, আপনাকে শুধু দেখতে হবে যে ভারত ইন্ডিয়াটা সোজাভাবে লেখা আছে না রাউন্ডভাবে লেখা আছে, সার্কেলে লেখা আছে। যদি সার্কেলে লেখা থাকে তো নর্মাল কয়েন, আর যদি সোজাসুজিভাবে লেখা থাকে তাহলেই হবে মিউল কয়েন। রিভার সাইড হবে পনেরোটা লাইন, মধ্যে টেন লেখা, নিচে রুপি রুপিস লেখা হিন্দি ইংরেজিতে। আর ওভার সাইড হবে সোজাসুজিভাবে, আপনাকে শুধু দেখতে হবে যে ভারত ইন্ডিয়া লেখা আছে কিনা, আর নিচে ডেট হবে দু হাজার নয়, নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল। আপনাকে এই জিনিসটাই দেখতে হবে, ভারত আর ইন্ডিয়া যদি সোজা লেখা থাকে তাহলেই মিউল কয়েন হবে। আর এই মিউল কয়েনটা বর্তমান রেয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত দাম পাবেন। আর দ্বিতীয়টা হলো দু হাজার দশের মিউল কয়েন। তো দু হাজার দশের মিউল কয়েন কিভাবে হয়েছে, দু হাজার আট থেকে দু হাজার দশের যে কয়েনগুলো ছিল ইনফরমেশন টেকনোলজি থিমের পনেরোটা লাইন ছিল। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশের যে দশ টাকার কয়েনগুলো, রেগুলার কয়েনগুলো আছে ডেফিনেটিভ, এই কয়েনগুলোর লাইন দশটা আছে। তো এই দশ লাইনের যে কয়েনগুলো আছে, দশ লাইনের কয়েনগুলোর রিভার সাইড আর ওভার সাইডটা একবার ভালো করে দেখে নিন। রিভার সাইডে দশটা লাইন হবে, রি হবে, আর মধ্যে হিন্দিতে রুপি সিম্বল, আর যে টেন লেখা আছে ইনার রিং আর আউটার রিং দুটো মিলে লেখা আছে। ওভার সাইডে ওভার সাইডে দেখবেন লেফট সাইডে হিন্দিতে লেখা আছে ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা আছে ইন্ডিয়া, মধ্যে অশোকার লাইন, অশোকার লাইনের নিচে সত্যমেব জয়তে, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট, ডেটের নিচে মিন্ট মার্ক। এটা হলো নর্মাল কয়েন।
এবার মিউল কয়েন কিভাবে হয়েছে? এই দশ লাইনের কয়েনে ইনফরমেশন টেকনোলজি থিমের যে দশ টাকার কয়েনটা আছে, এই পনেরো লাইনের কয়েনের ডাই দু হাজার দশে এই দশ লাইনের কয়েনে ছাপিয়েছে। ভালো করে দেখুন, যদি এইভাবে অশোক স্তম্ভ ভারত ইন্ডিয়া দুই সাইডে লেখা থাকে তাহলে এটা কিন্তু নর্মাল কয়েন, আর এইভাবে যদি থাকে তিন ভাগে ডিভাইড, আর ভারত ইন্ডিয়া উপরে লেখা, মধ্যে অশোকা লায়ন, তার নিচে সত্যমেব জয়তে, আর সবার নিচে ডেট, আর ডেটের নিচে মিন্ট মার্ক। তো দু হাজার দশের বোম্বে মিন্ট থেকে এই কয়েনটা ছাপিয়েছিল। রিভার সাইড হবে দশটা লাইন, মধ্যে হিন্দিতে রুপি সিম্বল, আর নিচে ইনার রিং আর আউটার রিং দুই দুটো রিং মিলেই টেন লেখা আছে। ভালো করে দেখুন, দশ লাইনের কয়েনে ইনফরমেশন টেকনোলজি থিমের দু হাজার দশের দশ টাকা কয়েনের ডাই যদি ছাপানো থাকে তো সেই কয়েনটাই হবে মিউল কয়েন। এটা ওভার সাইড আর এটা হবে রিভার সাইড। আর এই কয়েনটাই হলো বর্তমান এক্সট্রিমলি রেয়ার কয়েন। বর্তমান দাম এই কয়েনটার ফাইন কন্ডিশনে থাকে পাঁচ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত দাম আছে। ভালো করে দেখে নিন, রিভার সাইড, ওভার সাইড। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।